Hello, my audience. Good evening. I'm from Dhaka, Bangladesh. So, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অগ্রিম happy new year. So we are so much excited to be in 2025 because আমরা এই 2024-এ বাংলাদেশিরা স্পেশাল একটা বছর কাটিয়েছি and that's why we are so much excited. So সবাইকে আমি অনুরোধ করব, আপনারা যার যার জায়গা থেকে আনন্দ উদযাপন করবেন, বাট ওভার এক্সাইটমেন্ট করতে যাবেন না। অ্যান্ড আমি এটাও রিকোয়েস্ট করব যে অলরেডি বোম টোম ফুটতেছে আমার এলাকায়, সো হ্যাপি নিউ ইয়ারের আমেজটা শুরু হয়ে গেছে। অ্যান্ড আমি মুসাবস ট্রাভেল মেনিয়া থেকে মুসাব বিন কামাল, অ্যান্ড আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড অবশ্যই সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড হোপফুলি দেখা হবে আরও বিভিন্ন ধরনের 2025-এ আমি অনেক ধরনের।